পাঁচবার সাংসদ ছিলেন তিনি, 25 বছর টানা ক্ষমতায়। সেই বহরমপুরের বড়ঞায় কংগ্রেসের এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছে, মারধর করা হয়েছে। প্রিসাইডিং অফিসারের সামনেই মারধর কংগ্রেস এজেন্টকে বসতে বাধা দেওয়া হচ্ছে। বহরমপুরের বড়ঞায় কংগ্রেসের এজেন্টকে বসতে বাধা ভোট শুরুর আগেই। এবং এই ঘটনা মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের বড়ঞায় ভোট কেন্দ্রের বাইরে বের করে দেওয়া হয়, মারধর করা হয়। এবং যে বহরমপুরে এবার ত্রিমুখী লড়াই এবং অধীর চৌধুরী ষষ্ঠবারের জন্য জয়লাভের চ্যালেঞ্জ তার কাছে, এবং সেই বহরমপুরে বড়ঞায় শ্রীহট্ট 165 নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে মারধর করা হচ্ছে, বসতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি জানাবেন বিস্তারিত।
ভোট শুরুর আগে থেকেই ওই এলাকায় যখন বুথ কেন্দ্রের ওই এলাকায় যখন কংগ্রেস এজেন্ট যায়, কিন্তু কংগ্রেস এজেন্টের উপর তৃণমূলের পক্ষ থেকে কিন্তু তৃণমূলের দুষ্কৃতীরা কার্যত হামলা চালায় বলে কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ উঠছে। পাশাপাশি 165 নম্বর বুথ বড়োয়ার এলাকা, বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বড়োয়ার যে 165 বুথ যে ছবি চলছে, এখানে কিন্তু যখন ওই কংগ্রেসের এজেন্ট ঢুকতে যায় তখন তাকে ব্যাপকভাবে মারধর করে কার্যত বুথ থেকে বের করে দেওয়া হয় বলে কিন্তু অভিযোগ উঠেছে। যে কথা কিন্তু কার্যত সিএনএন ক্যামেরার সামনে যে বুথের যে প্রিসাইডিং অফিসার, সেই প্রিসাইডিং অফিসার নিজেও কিন্তু স্বীকার করেছেন যে কার্যত ধাক্কাধাক্কি করেই কিন্তু সেই প্রিসাইডিং অফিসারের সামনেই কিন্তু এই কংগ্রেস এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। বড়োয়াতে আমরা একাধিক কেন্দ্রগুলো কিন্তু দেখছি রীতিমতো সকাল 7টা শুরু থেকেই ভোট কেন্দ্র ভোট পর্ব শুরু থেকেই একের পর এক বুথগুলো কিন্তু একদম উত্তপ্ত হয়ে উঠছে। বিশেষ করে যেটা অভিযোগ উঠছে বিরোধী রাজনৈতিক দলের এজেন্ট, সেই এজেন্টদেরকে কিন্তু হতে দেওয়া হচ্ছে না। একইভাবেই শ্রীহট্ট এলাকা, এটা এলাকার 65 নম্বর বুথ এটা, সেখানে কিন্তু কংগ্রেস এজেন্টকে ব্যাপকভাবে মারধর করে ঘরে ধরে রাখা। বর্তমানে গিয়ে ওখানে যা দেখা গেল, তৃণমূল কংগ্রেস এবং নির্দল বাদে কিন্তু অন্য কোনো এজেন্ট ওখানে নেই।